আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। চলে আসলাম নতুন একটি দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ব্লগ ভিডিওটি না টেনে ধৈর্য ধরে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। প্লিজ আপুরা ভাইয়েরা, যারা আমার ব্লগ ভিডিওটি দেখেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। বারবার রিকোয়েস্ট করি আর কি, যাতে আপনাদেরকে একটু মনে করিয়ে দিই, কেউ কিছু আবার মনে করবেন না প্লিজ। ছেলে টিফিন দিয়েছে, ভাবলাম যে মানে ঘর থেকে আঙ্গুর ফল নিয়ে এসেছি, আর এখানে হচ্ছে এখন খেতে দিব, আর সাথে মেয়েকেও নিয়ে আসলাম। ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে তেলাপিয়া মাছ দিয়ে হচ্ছে পালং শাক রান্না করেছি, আর পালং শাকটা খেতে আমার কিন্তু অনেক মজা লাগে। আর লাউ শাক আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করে ফেললাম। রান্না অনেক হচ্ছে আর কি, একটু দেরি হয় যেহেতু গ্যাসের সমস্যা।
देसी देसी ना बोलिया कर छोरी रे, इस देसी की फैन या दुनिया हो रही रे। देसी देसी ना बोलिया कर छोरी रे, इस देसी की फैन या दुनिया हो रही रे। मेरी माँ बोले जो बोली वो ना छोड़ू मैं, जो मेरी तरफ ते क्लियर मैडम सॉरी रे। देसी देसी ना बोलिया कर छोरी रे, इस देसी की फैन या दुनिया हो रही रे। देसी देसी ना बोलिया कर छोरी रे, इस देसी की फैन या दुनिया हो रही रे। मन बाबू गला खेत कमा के देखा से, मरते भारी सर पे भरोटा टेका से।
ছেলে মেয়েকে নিয়ে হচ্ছে চৌরাস্তায় আসছি, যাত্রাবাড়ি চৌরাস্তায়। এখানে প্রায় অনেক কিছুই নতুনত্ব মানে ই করেছে আর কি বাচ্চাদের জন্য। আর এখন ছেলে মেয়ে মানে খেলবে আর উঠবে, মজা করবে, অনেক আনন্দ করবে। সেই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। মানে ভালো করে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না কেন জানি। আমি তো চাই যে ভালো করে একটু ভিডিওটা গুছিয়ে করার, কিন্তু কেন জানি হয়ে ওঠে না। আমার কথায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। মানে সব কিছু মিলেমিশে অল্প অল্প করে আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করি। জানি না ভালো লাগে নাকি, ভালো হয়তো বা লাগে না। যদি ভালো লাগতো অবশ্যই একটা কমেন্ট করতেন আর জানাতেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন, এই জন্যই তো আমার ভিডিওটা দেখেন, তাই না? যদি ভালোবেসে থাকেন অবশ্যই শেয়ার করবেন। আশেপাশে বন্ধু বান্ধব, ফ্রেন্ডস, ফ্যামিলি, ফ্যামিলি ছাড়াও ফ্যামিলির বাইরে অনেকে থাকে না, একটু শেয়ার করতে পারেন আমার ব্লগ ভিডিওটি। কমেন্টই করেন না তাহলে কিভাবে শেয়ার করবেন জানি না, মনে হয় ভালো লাগে না। আমি তো ট্রাই করি যে ব্লগ ভিডিওটা একটু সুন্দরভাবে করার, আস্তে আস্তে হয়তো বা হয়ে যাবে আর কি, ইনশাল্লাহ দোয়া করবেন।
আর আমার লাইফ স্টাইলটাই আমি শেয়ার করি, জানি না আপনাদের কাছে ভালো লাগে নাকি। এক কথা বারে বারে বলি কারণ আপনাদেরকে একটু মনে করে দিই যাতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এগুলো তো বলতে চাই না, তারপর কি বল না বললে তো আপনারা ভুলে যাবেন, এই জন্য আর কি বারে বারে বলি। জানি না কে কি মনে করেন। আর আমি কি করি না করি আমার লাইফ স্টাইলটাই আমি কিন্তু শেয়ার করি, এর বাহিরে অন্য কিছু কিন্তু শেয়ার করি না। যতটুকু সম্ভব মানে প্রয়োজন শেয়ার করা ওই অনুযায়ী কিন্তু শেয়ার করা হয়। অনেক আপুরা বা এরা হয়তো বা আমার ভিডিওটি দেখেন, যারা ব্লগ করেন তাদের ভিডিওটা এখন আমি মানে দেখতে পাচ্ছি না, যেহেতু আমিও আমার একটা মানে হয়ে ওঠে না আর কি, সবসময় দেখা হয়ে ওঠে না, কারণ একটা সংসার যেহেতু আছে আমার, সংসারটা সামলিয়ে তারপরে হচ্ছে আমার তো আর কি বলে হেল্পিং হ্যান্ড নাই, মানে কাজের মানুষ নাই যে আমি আমারই তো সব করতে হয়, তাই না? ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, কাপড় ধোয়া, রান্না বান্না করা, ছেলেকে যে স্কুলে নিয়ে আসা, দিয়ে আসা, নিয়ে আসা, এরকম আর কি, মেয়েকে দেখা, ছেলে মেয়েকে দেখা, খাওয়ানো, পড়াশোনা পড়াশোনা করানো। কথায় ভুল হয়ে থাকে অবশ্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালো করে কথাও বলতে পারি না। আচ্ছা যাই হোক যাই হোক আজকে অনেক কথাই বললাম। আর এখানে আসার সময় আঙ্গুর ফল নিয়ে আসছিলাম। আর এখানে আমরা যেহেতু গ্যাসের সমস্যা, আপনাদেরকে তো আর বারে বারে বলা সম্ভব না, এই জন্য আর কি আগের দিন রান্না করে রেখেছি লাল শাক ভাজি, সাথে হচ্ছে এই তো বেগুন দিয়ে হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে হচ্ছে ইলিশ মাছ, ছোট ছোট যে ইলিশ মাছগুলো সেগুলো দিয়ে রান্না করেছি, আর আলু তরকারি রান্না করেছি। এই তো ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম। আশা করি সম্পূর্ণ ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, অবশ্যই জানাবেন কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ।